মাধব বেণী মাধব তোমার বাড়ি যাব মাধব কি আমার কথা যাবি মাধব ভাবন তমাল তরু মুলে বাজিয়ে ছেলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস কর বাইরে দিদিমনির পাশে মনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনি মাধব সুলেখাদের বাড়ি বেনি মাধব বেনি মাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব মাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের পাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরের সঙ্গে আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই